অসম্ভব সুন্দর একটা ঘটনা। একবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণের কিছু অশোভন কথার কারণে এক মাস তাদের কাছে না যাওয়ার কসম করে ফেলেন। সবাইকে রেখে তিনি আলাদা এক বাড়িতে গিয়ে বসবাস করতে থাকেন। সাহাবাদের মধ্যে খবর ছড়িয়ে পড়ল যে নবীজি তার সব স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে ভীষণ চিন্তিত হয়ে পড়েন। তিনি নবীজির কাছে গমন করেন, কিন্তু ভেতরে প্রবেশের অনুমতি মেলেনি। তিনি আবারও ফিরে আসেন এবং কি সেখানে আবার যান, আবারও অনুমতি পাওয়া গেল না। সেখান থেকে আবারও ফিরে আসেন। অস্থিরতা তাকে যেন ঘিরে ধরেছে। তৃতীয়বার গিয়ে ভেতরে যাওয়ার অনুমতি পেয়ে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ভেতরে প্রবেশ করলাম, দেখি নবীজি শুধু একটা পাটি বিছিয়ে তাতে বিশ্রাম নিচ্ছেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি আপনার স্ত্রীগণকে তালাক দিয়ে দিয়েছেন? নবীজি মাথা উঠালেন আর বললেন, না। আমি বললাম, আল্লাহু আকবার, হে আল্লাহর রাসূল, আমরা তো কুরাইশ বংশের লোক, আমরা দেখেছি আমাদের স্ত্রীরা সবসময় স্বামীর প্রতি অনুগতশীল রয়েছে। মদিনায় এসে দেখি এখানকার আনসার সাহাবাদের স্ত্রীরা তাদের স্বামীদের উপর অগ্রাধিকার ভোগ করে। এসব দেখে আমাদের স্ত্রীরাও তাদের মতো আচরণ শিখে ফেলে। একদিন আমি আমার স্ত্রীর প্রতি রাগ করলাম। সে প্রতি উত্তর দিতে শুরু করে। আমার কাছে এটা খুব অপছন্দ হলো। সে বলল, আপনার কাছে আমার জবাব কেন খারাপ লাগলো? আল্লাহর কসম, নবীজির স্ত্রীগণ নবীজির কথার প্রতি উত্তর করেন এবং দিনভর অসন্তুষ্টির কারণে তার থেকে দূরত্ব বজায় রেখে চলেন। আমি বললাম, এ কাজ করলে সে ক্ষতিগ্রস্ত ও লাঞ্ছিত হবে, তাই সে যেই মহিলা হোক না কেন, হে আল্লাহর রাসূল, যদি আপনার রাগের কারণে আল্লাহর গজব নাজিল হয়ে যায়, তবে তো সেই মহিলা ধ্বংস হয়ে যাবে। এটা শুনে নবীজি হেসে দিলেন। তখন সাহাবী বলেন, আজ আমি হাফসার কাছে গিয়েছিলাম, আমি তাকে বললাম, এই ব্যাপারটি যেন আমাকে ধোঁকা নাই ফেলে যে অমুক সতীন আমার চেয়ে বেশি সুন্দর, অমুক সতীন আমার চেয়ে বেশি প্রিয়, এটা যেন না শোনা যায়। একথা শুনে নবীজি আবার হেসে দিলেন। তারপর আমি মাথা উঁচু করে আর সেই ঘরটিতে দেখলাম, আল্লাহর কসম, নবীজির সাথে তিনটি আসবাবপত্র ছিল। আমি বললাম, আপনি দোয়া করুন আল্লাহ তাআলা যেন আপনার উম্মতকে সমৃদ্ধি দান করেন। আল্লাহ তাআলা পারস্য ও রোমকে তিনি সমৃদ্ধি দান করেছেন, অথচ তারা আল্লাহর ইবাদত করে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা হয়ে বসেন, বলেন, হে ছেলে, তুমি কি এখনো সন্দেহে আছো? ওদেরকে তো ভালো জিনিস দুনিয়াতে দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, আর আমাদের জন্য পরকালে আছে। যারা দুনিয়াতে কষ্ট করে যাবে তারা পরকালে ভালো কিছু ভোগ করবে, আর যারা দুনিয়াতে ভালো কিছু ভোগ করে যাবে লোক।